বাহান্ন পেজের কোশ্চেন সলভ করতে হবে মাত্র এক ঘণ্টা পনেরো মিনিটে। এটা কোথায় হচ্ছে? এটা হচ্ছে এটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি এক্সামে হয়েছে। physics এর পরীক্ষা, physics একটা বিশাল টাফ সাবজেক্ট। physics পরীক্ষাতে বাহান্ন পেজের কোশ্চেন দিয়েছে এবং সেই কোশ্চেনটা সলভ করতে হচ্ছে এক ঘণ্টা পনেরো মিনিটে। এবং কোশ্চেনটা পুরোপুরি এমসিকিউ কোশ্চেন। অনেকে বলবে যে হ্যাঁ এমসিকিউই তো পরীক্ষা, কি সমস্যা আছে, এমসিকিউ পরীক্ষা তো এক ঘণ্টা পনেরো মিনিটে হওয়া যায়। কিন্তু না, ওয়েস্ট বেঙ্গল বোর্ড এমসিকিউ পরীক্ষা তো নিচ্ছে, কিন্তু কোশ্চেনের স্ট্যান্ডার্ডগুলো কিন্তু এমসিকিউ পরীক্ষার মতন দিচ্ছে না। তারা লেন্দি কোশ্চেনগুলোকেই ছোট করে এমসিকিউ আকারে সাজিয়ে দিচ্ছে। এই জিনিসটা আরও ভালো করে বুঝতে পারলাম যখন mathematics পেপারের কোশ্চেনটা দেখলাম। mathematics এ কিন্তু চল্লিশটা কোশ্চেন সলভ করতে হবে, এক ঘণ্টা পনেরো মিনিট তোমার সময়, এবং mathematics এ ছত্রিশখানা পেজ দিয়েছে। তো স্টুডেন্টরা সলভ করেছে, খুবই ইজি ইজি কোশ্চেন দিয়েছে, ওটা টাফ কোশ্চেন দেয়নি। কিন্তু প্রবলেমটা হয়েছে এক ঘণ্টা পনেরো মিনিটে কোনোদিন এই চল্লিশটা কোশ্চেন সলভ করে পুরোপুরি অ্যান্সার করে আসা সবার পক্ষে সম্ভব না। কেননা কাউন্সিল ওই বড় কোশ্চেনগুলোকেই ছোট করে ওগুলোকে এমসিকিউ বানিয়ে দিচ্ছে। ও বড় কোশ্চেনগুলোকে ছোট করে এমসিকিউ বানালে ওটা এমসিকিউ কোশ্চেন হয় না। এমসিকিউ কোশ্চেনের বিউটিটাই হচ্ছে যে ওটা এমসিকিউ লেভেলের কোশ্চেন, মানে ওটা টাফ হতে পারে, ওটা ইজি হতে পারে, কিন্তু ওটা কিন্তু কম সময় হবে। মানে এমসিকিউ কোশ্চেন লোকে বুদ্ধির টেস্ট করে যে একটা স্টুডেন্টের বুদ্ধি কতটা, সে প্রিপারেশন কতটা নিয়েছে। তো কোশ্চেন টাফ করো, টাফ নিয়ে কোনো সমস্যা নেই, টাফ হলেও সেই কোশ্চেনটা যাতে বুদ্ধি থাকলে খুব তাড়াতাড়ি সলভ করা যায়, এই অবস্থা আমাদের তৈরি করতে হবে। একটা বড় কোশ্চেন ম্যাট্রিক্সের গুণ করতে হবে, পাঁচবার গুণ করতে হবে, তো সেই ম্যাট্রিক্সের কোশ্চেনটা কোনোদিন এক মিনিটের থেকে দেড় মিনিট বা দু মিনিটের মধ্যে করা পসিবল না। তা কাউন্সিলকে এটা আমার রিকোয়েস্ট যে কোশ্চেনের লেভেলটা এমসিকিউর মতন করুন, কোশ্চেন টাফ করুন, কোশ্চেন সোজা করুন, তাতে আমার কোনো যায় আসে না, কিন্তু কোশ্চেন যাতে লেন্দি না হয়, কোশ্চেনটা যাতে বুদ্ধি দিয়ে তাড়াতাড়ি করা যায়, তাহলেই কিন্তু একটা স্টুডেন্ট এক ঘণ্টা পনেরো মিনিটে mathematics এর মতন সাবজেক্টে চল্লিশটা কোশ্চেন অ্যান্সার করতে পারবে। আরেকটা অদ্ভুত জিনিস দেখলাম, বাহান্নখানা পেজ physics এর। কি করে হলো বাহান্নটা পেজ? পঁয়ত্রিশটা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে, তো বাহান্নটা পেজ নিয়ে হবেটা কি? কাউন্সিল একটা পেজে একটা কোশ্চেন রেখেছে, প্রথমে বাংলা ভার্সন, তারপরে ইংলিশ ভার্সন, তারপরে হিন্দি ভার্সন। আমরা যখন পরীক্ষা দিয়েছি বা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় কেউ যদি বাংলা ভার্সনে পরীক্ষা দেয়, তাহলে প্রথমটা পুরোপুরি, প্রথমে পুরো বাংলা কোশ্চেন থাকে, তার মাঝে থাকে পুরোপুরি ইংলিশ কোশ্চেন, তারপরে থাকে হিন্দি কোশ্চেন। তো বাংলা কোশ্চেনগুলো একসাথে পরপর করে থাকে, তাহলে একটা পেজে তিনটে থেকে চারটে কোশ্চেন ধরে যায়। তো স্টুডেন্টদেরকে বারবার করে পেজ উল্টাতে হয় না। একটা পেজে যদি একটা কোশ্চেন থাকে, তাহলে পঁয়ত্রিশটা কোশ্চেন করতে গিয়ে তাকে পঁয়ত্রিশ বার পেজ উল্টাতে হবে। এটাও কিন্তু এক ঘণ্টা পনেরো মিনিটে খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। এর জন্য একটা স্টুডেন্টের যদি চার মিনিট থেকে পাঁচ মিনিট চলে যায়, মানে সে কিন্তু তিনটে কোশ্চেন থেকে চারটে কোশ্চেনের অ্যান্সারই করতে পারবে না। তো আমার রিকোয়েস্ট যেটা ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলকে, যে এই জিনিসটার দিকে খেয়াল করুন, আপনি বাংলা ইংলিশ হিন্দি একসাথে না দিয়ে প্রথমে পুরোপুরি বাংলা দিলেন, তারপরে পুরোপুরি ইংলিশ দিলেন, তারপরে পুরোপুরি হিন্দি দিলেন, তিনটে কোশ্চেনকে আলাদা করে দিন। যে যে ভার্সানে পড়াশোনা করেছে সে সেই ভার্সানেই কিন্তু অ্যান্সার করবে। এটা আমার সবার কাছে রিকোয়েস্ট। I think এই ভিডিওটা ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের কাছে পৌঁছাক এবং তারা এই ব্যাপারটা কিন্তু খুব সিরিয়াসলি একটু দেখুক, তাহলে স্টুডেন্টদের আলটিমেটলি হেল্প।